আজ নোয়াপাড়া বিধানসভার অন্তর্গত গ্রামীণ চার নম্বর অঞ্চলের পরিচালনায় বাবনপুর সরকারপুকুর অঞ্চলে ভারতীয় জনতা পার্টি একটি নির্বাচনী পথসভার আয়োজন করেছে। ব্যারাকপুর লোকসভা বিজেপি মনোনীত প্রার্থী মাননীয় অর্জুন সিংয়ের সমর্থনে এই পথসভার আয়োজন করা হয়। এই পথসভায় মুক্ত বক্তা ছিলেন বিজেপি প্রার্থী মাননীয় অর্জুন সিং। এছাড়াও এই পথসভায় অন্যান্য বক্তা ও নেতৃত্ব উপস্থিত ছিলেন। তাদের মধ্যে মাননীয় প্রকাশ দাস, মাননীয় গৌর বিশ্বাস, মাননীয় আদিত্য পাল ও সত্যজিৎ নাট্য। অর্জুন সিং মহাশয় এই সভা থেকে কড়া ভাষায় তৃণমূলকে আক্রমণ করেন। এছাড়াও সাংগঠনিক জেলা সভাপতি মাননীয় মনোজ ব্যানার্জি ও একইভাবে তৃণমূল কংগ্রেসকে আক্রমণ করেন। আমরা শুনে নেব এই সভা থেকে মাননীয় অর্জুন সিং মহাশয় কি বক্তব্য রাখলেন।
ছাড়া কারোর কোনোদিন আপন হতে পারেনি, কোনোদিনও কারোর আপন হবে না। এটার পরিবর্তনের জন্য অর্জুন সিংয়ের কাছে আমরা ভোটটা আবেদন করছি। আপনি ইতিহাস দেখুন, মমতা বন্দ্যোপাধ্যায়ের ইতিহাস যদি ভালো করে দেখেন আপনি দেখতে পাবেন প্রিয়রঞ্জন দাস মুন্সী, সুব্রত মুখোপাধ্যায়, তিনি আজকে প্রয়াত। তার পরবর্তীকালে দেখুন প্রণব মুখোপাধ্যায়, সোমেন মিত্র, প্রত্যেক নেতার ছত্র ছায়ায় গিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় আজ মমতা বন্দ্যোপাধ্যায় হয়েছে। আর তারপর সেই কংগ্রেসকে মমতা বন্দ্যোপাধ্যায় রোজ তুলে একবার করে আছাড় মারেন আর প্রত্যেক দিন কংগ্রেস ভাঙেন। এই মমতা বন্দ্যোপাধ্যায় কোনোদিনও কংগ্রেসের হতে পারেনি, কোনোদিন আপনার কি করে হতে পারবে?
পরটা চালু করলে ভিডিওটা ওখানে
আবার চালু হলো।
ছাব্বিশ হাজার
করেনি, পিআইএল হয়েছে, সাধারণ মানুষ করেছে, কিছু পলিটিক্যাল পার্টি করেছে, কিছু এনজিও করেছে, কোর্ট অর্ডার দিয়েছে, সিবিআই ইডি ইনকোয়ারি হচ্ছে, ধরা পড়েছে। এবার জ্যোতিপ্রিয় মল্লিকের সঙ্গে বাকিবুর রহমান, বাকিবুর ধরা পড়লো। বাকিবুরের এই অঞ্চলেও আমডাঙ্গাতে প্রায় অর্ধেক আমডাঙ্গা মালিক বাকিবুর আছে। জ্যোতিপ্রিয় মল্লিক, বাকিবুর, আমডাঙ্গা, দেগঙ্গা, বসিরহাট, সন্দেশখালী, এই একটা নেক্সাস তৈরি হলো। সেই নেক্সাস যখন জ্যোতিপ্রিয় মল্লিক নিজের জন্য বেশি টাকা তুলতে শুরু করলো, তখন ভাইপো ব্যানার্জি জ্যোতিপ্রিয় মল্লিককে বসিয়ে দিল। বসিয়ে নতুন জ্যোতিপ্রিয় মল্লিক তৈরি করলো পার্থ ভৌমিক, ওখানে রিপ্লেস হলো। সেই পার্থ ভৌমিক যে আজকে এখানে প্রার্থী হয়েছে, পার্থ ভৌমিক মন্ত্রী হলেন, সেচ মন্ত্রী। সেচ মন্ত্রী কাজ কি?
আপনারা ভালো করে জানেন। কিন্তু ওখানে চলে যান, সেচ মন্ত্রীর কাজ কি? চাষের জমি নোনা জল ঢুকিয়ে মাছের চাষ হচ্ছে, ঠিক আছে, মাছের চাষ হচ্ছে। আপনার জমি মালিককে শেখ শাহজাহান, শিবু হাজরা। আপনার জমি মালিককে তৃণমূলে কোনো না কোনো নেতারা। এবার যখন মায়েদের দিদিদেরকে এক হাজার টাকা দেওয়ার নাম করে, পাঁচশো টাকা দেওয়ার নাম করে যখন পিঠে খাওয়ার জন্য, পিঠে বানাবার জন্য ডাকাত ডাকতে শুরু হলো, তখন রেখা পাত্রর মাধ্যমে আরো বহু সংখ্যালঘু সম্প্রদায়ের মহিলাদের মাধ্যমে তারা প্রতিবাদ যখন নামলেন, তখন সরকারের টনক নড়ল না। তখনও মমতা ব্যানার্জি ডিফেন্ড করছিলেন শেখ শাহজাহানকে, বিধানসভায় দাঁড়িয়ে বলেছিলেন শেখ শাহজাহানকে ফাঁসানো হচ্ছে, টার্গেট করা হচ্ছে। এই পার্থ ভৌমিক তাকে ভদ্রলোক বলেছিল, এই শোভনদেব চট্টোপাধ্যায় তাকে স্বতন্ত্র সেনানী বলেছিল, এই অভিষেক ব্যানার্জি বলেছিল তার কোনো দোষ নেই, তাকে মিথ্যা ফাঁসানো হচ্ছে। ফিফটি এইট দিন লড়াই হলো। ফিফটি এইট দিনের পরে হাইকোর্ট একটা রায় দিল, ইমিডিয়েট তাকে অ্যারেস্ট করতে হবে। বাধ্য হয়ে রাজীব রাজীব কুমার যে ডিজি ছিল, সে বাধ্য হয়ে তাকে অ্যারেস্ট করতে হলো। অ্যারেস্ট হওয়ার পরে অনেক তথ্য সামনে আসলো। অ্যারেস্ট হওয়ার পরে অনেক তথ্য সামনে আসলো। নৈহাট সন্দেশখালী দিকে নৈহাটি দেড়শো বিঘা জমি শেখ শাহজাহান শিবু হাজরা নামে কেনা হয়েছে। ডকুমেন্ট আমি এবিপি আনন্দকে দেখিয়েছিলাম, এই দেখুন ডকুমেন্ট। প্রায় সমস্ত জমি ওর মাধ্যমে কেনা হয়। শিবু হাজরা, শেখ শাহজাহান ভাইকে লুকিয়ে রেখেছে, আমাদের নৈহাটি লুকিয়ে রাখা হয়েছে, কিন্তু সেও অ্যারেস্ট হবে। শপথ নিয়ে একজন মুখ্যমন্ত্রী বলছে আমি মানি না সিএ, আমি এনআরসি মানবো না।
চিকিৎসা পরিষেবার নির্ভরযোগ্য প্রতিষ্ঠান Sarada Seva Sadan hospital private limited, Amala cinema হলের বিপরীতে ডাক্তার কে ডি ঘোষের নার্সিংহোম। এখানে যত্নের সহিত সাধ্যের মধ্যে স্বাস্থ্য পরিষেবা দেওয়া হয়। এখানকার অত্যাধুনিক ফেসিলিটিগুলির মধ্যে হল I C C U, A C sharing cabin, A C cabin, N I C U, maternity, pediatric, ventilator facility, modular O T, orthopedic surgery, any type of surgery, obstetrics and gynecology, twenty four hours ambulance facility, general medicine, pathology, physiotherapy, P F T, E C G, E E G, Holter monitoring. এছাড়াও থাকছে daily O P D service, twenty four hours emergency service. আমাদের ঠিকানা বারাসাত রোড, নোনা চন্দনপুকুর, ব্যারাকপুর, অমলা সিনেমা হলের বিপরীতে, কলকাতা একশো বাইশ। যোগাযোগ zero double three two five nine two triple zero six, mobile number nine four triple three eight nine seven four zero এবং nine four triple three eight nine seven three nine. Sarada Seva Sadan hospital private limited.
Bureau report, Sonbad Bangabani.